এই বৈষ্ণবের বিচার বৈষ্ণবে করে। তুমি কালী ভক্ত হও, কালী তোমার বিচার করবে না। তুমি গোবিন্দ এই মায়ের ভক্ত হও, দুর্গার ভক্ত হও, দুর্গা তোমার বিচার করবে না। বিচার করবে বৈষ্ণবের কাছে গিয়ে, বৈষ্ণবে তোমার বিচার করবে। তাহলে তুমি কি কালী ভজন করবা, না শিব ভজন করবা, না দুর্গা ভজন করবা, সেটা তোমাদের ব্যাপার। ওর জন্য বলছে কোনো কিছু দেব দেবী পূজা করার দরকার নেই। একনিষ্ঠা ভক্তিতে যদি তুমি গোবিন্দ পূজা করতে পারো, আর কারো কিছু দরকার নেই। তেত্রিশ কোটি দেবতা তোমাকে আশীর্বাদ করবে, কারণ তেত্রিশ কোটি দেবতারাও রাত দিন চব্বিশ ঘন্টা গোবিন্দের ভজন করছে। কে কারো ভজন করতে লাগে না, একমাত্র বিচার একজনই, বিচার একজনই করবে, পরম বৈষ্ণব। কে? যমরাজ, উনি পরম বৈষ্ণব। তখন থেকে দুই ভাই বাবাকে আদেশ দিয়ে দিল, বাবা আমি বুঝতে পেরেছি তুমি কেন এই যে হাজার হাজার বৈষ্ণবের যেখানেই বৈষ্ণব দেখতে লুটিয়ে পড়তে আমি এখন তত্ত্ব পেয়েছি বাবা, আর কোনোদিন তোমায় আধা বাধা দেব না, তুমি যেখানে খুশি যাবে, আমরাও যাকে যেখানে দর্শন করব বৈষ্ণব জ্ঞানে তাদের চরণ ধুলি আমি অঙ্গে মাখবো। জয় জয় সাধগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল হরি। এই ছিল আজকে বৈষ্ণবের তত্ত্ব কথা। জানি না আপনাদের কতটুকু আমি আস্বাদন করাতে পেরেছি। যদি কোনো এই কৃষ্ণ কথা বলতে গিয়ে ভুল ত্রুটি হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি আগেই বলেছি গোপনে রাখবেন না, প্রকাশ করবেন। কারণ ভুল যেখানে হবে আপনাদের মুখে যদি ভুলটা ধরা পড়ে আমিও সেটা শিক্ষা হব। জয় রাধে। এখানে কটা বাজে? হুম, আটটা মাত্র। যে আজকে আমরা আগে বলেছি, এখনো অনেক ভক্তবৃন্দ এসেছে, একটু বলি। এই যে বৃন্দাবন সাজিয়েছে এই বাড়ির কৃষ্ণ ভক্তরা, তাদের একটা সংকল্প ছিল কোনোদিন না কোনোদিন এই ভাগবতের আসর করবে, সাধুগুরু বৈষ্ণবের আগমন করাবে, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখবে। সেই আশা নিয়ে আজকে সকাল থেকে এই কৃষ্ণ কথা চলছে। তিন দিন ব্যাপী, বাহাত্তর ঘন্টা ব্যাপী এই কৃষ্ণ কথা চলবে। জানি না প্রভু কৃপা করবে কিনা, চল চালাইতে পারবে কিনা, সেটা কারো সম্ভব বলা সম্ভব না। আশা রাখবেন এইভাবে যেন কৃষ্ণ কথা বাহাত্তর ঘন্টা চলে এবং তৃতীয় চতুর্থ দিন ক্ষুদ্রভাবে একটু আমার মহাপ্রভুর ভোগ হবে। প্রত্যেক কাছে প্রত্যেকের কাছে প্রার্থনা, আপনারা প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, প্রত্যেকে প্রসাদ গ্রহণ করবেন। সেদিন এসে আনন্দ কীর্তন করবেন। আনন্দ কীর্তন করে আপনারা প্রত্যেকে প্রসাদ করবেন, প্রসাদ পাবেন। আর মনে সবাই আশীর্বাদ করবেন, যে সংকল্প নিয়ে এই বৃন্দাবনটা তৈরি করেছে তাদের মনোবাসনা যেন পূর্ণ হয়। কারণ সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনা তো কিচ্ছু হয় না। আপনারা প্রত্যেকেই আশীর্বাদ করবেন। এই বৃন্দাবন সাজিয়েছে ব্রজবাসী দাস এবং তার ছেলেমেয়েরা সবাই একত্রিত একত্রিত হয়ে এই বৃন্দাবনটা সাজিয়েছে। জয় রাধে, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল। এখন আমি একটু কৃষ্ণ কথায় যাব। হুম, এক কৃষ্ণ কথা হয়েছে, এখন একটু পাঠে যাব আর কি, ভাগবত পাঠে যাব। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। আমার পরে যিনি আসছেন আপনাদের পরিচিত পরম কৃষ্ণ ভক্ত, হ্যাঁ, হয়তো আমার থেকে আরো সুন্দরভাবে আপনাদেরকে আস্বাদন, কৃষ্ণ কথা আস্বাদন করাবে। আপনারা ধৈর্য সহকারে বসবেন, ওনার পাঠ একটু শ্রবণ করবেন। তিনি এসেছেন ভোকাইমারি থেকে আগত, কি নাম,
সুনীল।
নামটা কি
সুনীল।
জুড়ে কর
সুনীল দাস।
যাকে, ভোকাইমারি থেকে আগত সুনীল সরকার, পরম কৃষ্ণ ভক্ত।
সরকার।
হুম, আমার পরে উনি এই ব্যাসাসনে বসবেন, ওনার কাছে কৃষ্ণ কথা শ্রবণ করবেন।
দাস।
হ্যাঁ, এই বলে আমি অল্প কিছুক্ষণ আর একটু কথা বলবো। আমরা যে সকাল থেকে শুরু করেছি ভাগবত দশম স্কন্ধ থেকে, দশম স্কন্ধ প্রথম অধ্যায়, দশম স্কন্ধের প্রথম অধ্যায় থেকে শ্রী অনাদিরাদি গোবিন্দের নন্দের নন্দন যশোদানন্দন গোপালের বাল্যলীলা থেকে আমরা শুরু করেছি। এইভাবে সিরিয়ালে চলছে। এখন এসেছে বকাসুর বধ। শ্রীকৃষ্ণ ভগবান ছোট্ট গোপাল কি করে অসুরদেরকে বধ করলো সেটা সবাই মিলে আমরা একটু আস্বাদন করব। দেখুন, ভাগবতের কথা কীর্তন দিয়ে আমি সব শেষ করে দিই, কিন্তু ভাগবতের সুর দিয়ে যে পড়া সেটা আমার পক্ষে কেন জানি হয়ে ওঠে না। হ্যাঁ, যদিও সুর হবে না, তবুও একটু নিজ গুণে একটু কৃপা করে একটু আস্বাদন করবেন। জয় রাধে। রাজাধিরাজ পরীক্ষিত মহারাজ, রাজাধিরাজ পরীক্ষিত মহারাজ ব্রহ্মশাপে আক্রান্ত হয়ে জীবনের পরমায়ু সাত দিন জেনে ব্রহ্মকুণ্ড সমীপে ষাট হাজার মুনিঋষি চরণাশ্রিত হয়ে আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী চরণাশ্রিত হয়ে তৃষ্ণাতুর চাতক পাখির ন্যায় কৃষ্ণ কথা শ্রবণ করিতে লাগলেন। আজন্ম বৈরাগ্য লীলাদর্শী শুকদেব গোস্বামী মহারাজ।